আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
কথা ছিল জানার জন্য।
আচ্ছা।
আমার খাটটা তো অনেক বয়স হয়ে গেছে, এখন গুণও ধরছে, বড় বড় ফোকা হয়ে গেছে। এখন কি করা যায়, কি করণীয় আমাকে একটু যদি বলতেন।
আচ্ছা, খাটটা ফালাই দিলেই হয়।
<laughs>
আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সাথে তো দেখা সাক্ষাৎ হয় না, অনেকদিন পর আবার দেখা হলো। ভাই, একটা বিষয় তো আপনার সাথে আলোচনা করার ছিল বা জানার ছিল। আমার খাটটা তো অনেক পুরনো হয়ে গেছে, বুঝছেন?
হুম।
ঘুণে ধরছে।
হুম।
এখন এই ঘুন পোকার জন্য কি করা যায়?
আচ্ছা, প্রথমত খাট যদি ঘুণে ধরে সেক্ষেত্রে আ কিছু কেমিক্যাল আছে, বিষ বলে অনেকে। এটা হলো বিষ না, এটা হলো wood preservative। হ্যাঁ, হার্ডওয়্যার দোকান থেকে আপনি wood preservative কিনতে পারবেন। যেমন এটা আ আরএফএল এর কোম্পানি স্টিকি নামে বিক্রি করে, স্টিকি wood preservative, Berger বিক্রি করে, অথবা ফিনিশের আছে wood preservative। তো এগুলো দিলে কিন্তু অনেকটাই ঘুণে ধরা রোধ করা যায়। আবার এটা দেওয়ার আবার নিয়ম আছে। এটা দেওয়ার নিয়ম আছে। তা হলো আপনি আ প্রথম এ মাস্ক দিয়ে দিয়ে নিবেন মুখে। মাস্ক মুখে দিবেন। তারপরে যদি হ্যান্ড গ্লাভস থাকে, হ্যান্ড গ্লাভসটা আপনি হাতে পরে নিবেন। তারপর হচ্ছে এটা আপনি ব্যবহার করবেন ব্রাশ দিয়ে। ব্রাশ দিয়ে যেখানে, যেখানে বেশি ঘুণে ঘুন পোকা থাকে সেখানে, সেখানে এটা দিবেন। দিলে হবে কি যে ঘুন পোকাগুলো থাকে ওগুলো মারা যাবে সব। তো মারা গেলে মনে করেন যে নতুন করে আর ঘুন পোকা ধরার সম্ভাবনা একেবারেই নেই। তবে যেহেতু এটা বিষাক্ত কেমিক্যাল, তাই বাচ্চাদের থেকে এটা বেশ দূরে থাকে, দূরে যে রাখা যায় সেভাবে জিনিসটা রাখবেন। এটাই হলো ঘুন পোকা রোধ করার সহজ একটা উপায়। এগুলোর দাম বেশি হয় না, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে এক হাজার এমএলটা পাওয়া যাইতে পারে বাজারে। সঠিক দামটা আমার ঠিক জানা নাই। এটা হলো ঘুন পোকা রোধ করার সহজ উপায় আরকি।
যা ঘুণে খেয়ে গেছে, এখন এটা কি পাওয়া যায়?
ওটা, ওইটা করতে হলে প্রথম এ এটা ঘুন পোকা রোধ করার পরে এটা কিন্তু আপনার বার্নিশ করতে হবে, তাই না? তো বার্নিশ যদি আপ করেন আর ঘুন পোকার ব্যাপারটা একসাথে করেন, সেক্ষেত্রে আপনাকে এটা কাজ করতে হবে। তা হলো এটাকে আগে ভালো করে গরম পানি আর ডিটারজেন্ট পাউডার দিয়ে আগেই ধুয়ে নিবেন। যেহেতু মালটা পুরান হয়ে গেছে, ধুয়ে নিলে হবে কি, এটার আলগা যে ময়লাটা থাকবে এতদিন ব্যবহার হওয়ার পরে, সে ময়লাটা কিন্তু আর থাকছে না। তারপরে আপনি wood preservative টা দিলেন সতর্কতার সাথে। তারপর সেটা শুকিয়ে গেলে ধরেন যেখানে, যেখানে বড়, বড় ছিদ্র হয় বা সেখানে কাঠ ফাঁকা হয় অনেক সময় জোড়া ছাইড়া দেয় পুরান হয়ে গেলে, সেখানে আপনি মোম দিতে পারেন। হার্ডওয়্যার দোকানে মোম কিনবেন আর কিছু চক পাউডার কিনবেন, একসাথে মিশিয়ে সেই গর্তগুলো পূরণ করে দিবেন। তাহলে কিন্তু আপনার ওই গর্তগুলো পূরণ হয়ে যাবে। আর যদি গর্ত বেশি হয় তাহলে আপনার ফেভিকল যে আঠা পাওয়া যায় সাদা, এর সাথে কিছু কাঠের গুঁড়া মিশিয়ে কিন্তু আপনি ফুটাগুলো বন্ধ করতে পারেন। তবে তার উপরে মোম দিতে হবে, না হলে পরে ফিনিশিং হবে না। এটা করার পরে আপনি একটু ঘষা দিবেন শিরিষ কাগজ দিয়ে।
অল্প কিছু ঘষে হালকা করে ঘষবেন, বেশি ঘষলে যাতে কাঠ না উঠে যায়, নতুন কাঠ না উঠে, হালকা ঘষবেন। তো ঘষার পরে আপনার আরেকটা ক্লিয়ার varnish কিনে আনবেন, এতটুকু সাইজের ক্লিয়ার varnish আর ছোট বোতলের তারফিন। তো এটা আনার পর এটা মিশাবেন, মিশিয়ে যাতে দুই কোটে করা যায়। যদি আপনি এক কোটে করতে চান সেক্ষেত্রে এটা মোটা হয়ে যাবে, কাজটা ক্লিয়ার বা একসাথে ভালো নাও হইতে পারে। তো এই ক্লিয়ার varnish টা কিন্তু আপনার দিবেন দুই কোটে, ঠিক আছে?
মানে প্রথমবার একবার ব্যবহার করার পর শুকানোর পরে আবার আরেকবার ব্যবহার।
হুম। হ্যাঁ, হ্যাঁ, এভাবেই ব্রাশ দিয়ে করবেন যেখানে নকশা আছে, যেখানে সেখানে নকশা সেখানে ব্রাশ দিয়ে করবেন। আর যেখানে নকশা নাই, হার্ডওয়্যার দোকানে কিন্তু বার্নিশের কাপড় পাওয়া যায়, ছোট করে এক টুকরা বা এক গজ কাপড় কিনে নেবেন, খুব বেশি দাম না। আর যে জায়গাটা প্লেন থাকবে সেই জায়গাটা ওই varnish তেলটা ও কাপড়ে নিয়ে সোজা জায়গায় প্লেন জায়গায় দিবেন, সেখানে ব্রাশ দেওয়া করার দরকার নেই। তো এভাবে কিন্তু আপনি বার্নিশও করতে পারেন, আবার খুব সহজে ঘুন পোকার দমনটাও করা যেতে পারে, করতে পারবেন। এগুলো আপনি নিজেই করতে পারবেন। আ মনে হয় না খুব বেশি মিস্ত্রি, মনে হয় না যে মিস্ত্রির দরকার আছে যদি আপনি আত্মবিশ্বাসের সাথে করেন। একেবারে অল্প খরচে কাজগুলো কিন্তু করা যাবে। তবে একটা কথা, যে একজন প্রফেশনাল মিস্ত্রি যেভাবে কাজ করবে সেভাবে আপনার কাজটা নাও হইতে পারে।